ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের এই তোমাদের অঙ্ক বইয়ের, এটা হচ্ছে 191 পেজের যেটা আছে সেটা হলো ঘনবস্তু, বিভিন্ন ঘনবস্তু নিয়ে আলোচনা করছি। এর আগে তোমাদের 190 পেজ পর্যন্ত, 189, 90 এই দুটো পেজ আলোচনা করেছি, ঠিক আছে। আজকের 191 পেজ এবং 92 পেজ এই দুটোর মধ্যে যেগুলো আছে, মানে তোমার ধরো গোলক আছে, শঙ্কু, চোঙ, এই কটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আচ্ছা, দেখা যাক যতদূর আলোচনা করা যায়। দেখো আজকে যেটা আছে, দেখো প্রথমে কি আছে, ফুটবল। দেখো ফুটবলের ছবি দেখতে পাচ্ছ, এটা বলেছে ফুটবলের ড্যাশটি মাত্র তল। কটা তল বলো তো? ফুটবলের তল হলো একটা। একটু কল্পনা করো, আমার কাছে কোনো বল টল নেই এই মুহূর্তে। ফুটবলটা কল্পনা করো, ফুটবলের যে তল দেখো পুরোপুরি বক্রতল না, কোনো সমতল নেই কিন্তু, ঠিক আছে, মানে বাঁকা। ফুটবলের যদি এটা দেখা যায়, পৃষ্ঠ দেখা যায় পুরোপুরি বাঁকা, তার মানে ওর উপরে কেন ওটা বক্রতল বলা হচ্ছে? ওর উপর যদি কোনো একটা পেন্সিল রাখা হয়, পেন্সিলের সমগ্র অংশটা কি ওই তলের উপর থাকছে? থাকছে না, শুধুমাত্র পেন্সিলের কিছু অংশ ওই তলের উপর থাকে, সেই জন্য ওটাকে বক্রতল বলবো। তাহলে ফুটবলের কটা তল? একটা মাত্র তল, সেটা হলো কি বক্রতল, ঠিক আছে। তাহলে এই তলটি আয়তঘনকের তলের মতো নয় কিন্তু। আয়তঘন আমরা কি কেমন দেখেছিলাম? একটা বাস্ক, সেটা আয়তঘন, দেশলাই বাস্ক আয়তঘন ছিল, তাই না? আয়তঘন সেরকম তলের মতো কি? সেরকম তলের মতো নয়, এই তলটা বক্রতল, এটা লেখাই আছে দেখো, এই তলটা বক্রতল, ঠিক আছে। এবারে ফুটবলের আকার যে ঘনবস্তু, সেই ঘনবস্তুগুলোকে আমরা কি বলবো? সেই ঘনবস্তুগুলোকে আমরা বলবো গোলক। ফুটবলের আকারে যেসব ঘনবস্তু আমাদের সামনে আছে, ফুটবল হতে পারে, বল হতে পারে, ছোট বল, পিংপং বল, ঠিক আছে, বা তোমার যেটা ক্রিকেট বল, সবই কিন্তু গোলকের আকৃতি, ঠিক আছে, সবই গোলকের আকৃতি। এবারে এইগুলোকে আমরা, এই ধরনের ঘনবস্তুকে আমরা কি বলবো? তাদেরকে গোলক বলবো, ঠিক আছে। এবারে ওই গোলকটাকে যদি একদম মাঝামাঝি কাটা হয়, তরমুজ কল্পনা করো, তরমুজটা প্রায় গোলকের মতো, ঠিক আছে, প্রায় কোনো কোনো তরমুজ একদম গোলাকার হয়, আর কোনো কোনো তরমুজ একটু ডিম্বাকৃতি হয়। মানে তরমুজটাকে কল্পনা মাঝামাঝি যদি কাটো তরমুজের, ঠিক আছে, কাটলে যেমন এই যে বলটা যদি মাঝামাঝি কাটি, তাহলে যেটা আমরা পাবো সেইটাকে বলবো কি অর্ধগোলক, গোলকের হাফ, অর্ধগোলক। অর্ধগোলকের তখন কটা তল হয়ে যাবে? দেখো এই বাটিটা কল্পনা করো, এটা একটা বাটি, এই বাটিটা ধরো কেটে এইরকম আকৃতির একটা পাবো, বাটি আকৃতির। অর্ধগোলকের কটা তল থাকবে? উপরের একটা তল, ঠিক আছে, উপরের যে একটা তল থাকবে, আর এই যে একটা তল, তার তলায় একটা তল থাকবে, সেই তলটা কি তোমার হচ্ছে বাটি। যদি আমি একটা তোমাকে দেখাই, দেখো এই বাটি এক, দেখো এটা যদি এইভাবে দেখো পাশভাবে গোলকটাকে, গোলক মানে ফুটবলটাকে যদি আমরা মাঝ বরাবর কাটি, এই রকম তল পাবো একটা, আর এইটা বাটির মতো, এটা তো এখানে এইরকম দেখাচ্ছে, এইরকম পাবো না, এর থেকে সূচ হয়ে সরু হয়ে এখানে একটা তল পাবো, এইরকমভাবে একটা ঢাকা থাকবে তলটা, কিন্তু উপরে একটা তল, আমি যেটা বোঝাতে চাইছি তোমাদেরকে দুটো তল পাবো, এই একটা উপরের যে তলটা এইটা, এই তলটা, ঠিক আছে, এই তল, আর আরেকটা যে তল এই তলটা, এই যে তলটা, ঠিক আছে, এই তল, এই পুরো তলটা, এই তলটা হচ্ছে বক্রতল, আর উপরের যে তলটা, যদি আমি এই বাটিতে জল রাখি, জলের যে তলটা, জলের উপরিতলটা, সেই তলটা, ঠিক আছে, সেই তলটাই হবে কি একটা তল, এই তল, সেই তলটা হবে সমতল, আর এই তলটা হবে বক্রতল, ঠিক আছে। তার মানে দুটো তল, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, উপরের তলটা সমতল আর পাশে যে পৃষ্ঠতল যেটা, সেই পৃষ্ঠতলটা পাশের তলটা সেটা হবে বক্রতল। তাহলে অর্ধগোলকের কটা তল পাবো? অর্ধগোলকের দুটো তল পাবো, একটা সমতল একটা বক্রতল, মনে থাকবে? অর্ধগোলকের দুটো তল, একটা সমতল অপরটি বক্রতল। এবারে তাহলে দেখো গোলক, এবার ঘনবস্তু যদি গোলক হয়, উদাহরণ কী দেবে বলো তো? গোলক ফুটবল, ঠিক আছে। অর্ধগোলকের উদাহরণ কী হতে পারে? তরমুজের, তো ফুটবলের হাফ অর্ধগোলকের উদাহরণ হতে পারে, ঠিক আছে। তারপরে আরও তোমাদের তরমুজটাকে কাটো, কাটলে যেটা তৈরি হয় সেটা একটা অর্ধগোলক হতে পারে, অর্ধগোলক উদাহরণ। তাহলে তাদের তল সংখ্যা তাহলে কটা হবে? দেখো গোলকের তল সংখ্যা একটা, প্রান্তরেখার সংখ্যা কি? প্রান্তরেখা নেই, প্রান্তরেখা গোলকের নেই, শীর্ষবিন্দু সেও নেই হবে, সংখ্যা নেই। তলের ধরনটা কি? বক্রতল, গোলকের ক্ষেত্রে হয়ে গেল। আর অর্ধগোলকের ক্ষেত্রে, ঠিক আছে, অর্ধগোলকের তল সংখ্যা কটা হবে? দুটো। প্রান্তরেখা, প্রান্তরেখা একটা আছে, এই যে অর্ধগোলকের একটা প্রান্তরেখা আছে, সেটা হচ্ছে কি এইটা, ঠিক আছে। প্রান্তরেখার সংখ্যা কটা? একটা হবে, আর শীর্ষবিন্দু নেই, অর্ধগোলক শীর্ষবিন্দু নেই। তলের ধরনটা কেমন? একটি তল বক্রতল, একটা তল সমতল, এইটাই বলতে হবে, একটা তল বক্রতল, একটা তল সমতল, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবারে দেখো পরবর্তী উদাহরণ। পরবর্তী কী বলেছে দেখো, আইসক্রিম। আইসক্রিমের কোণ, আইসক্রিমের কোণ মানে এইটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। এই যে আইসক্রিমের কোণটা, যদি তোমাদেরকে এখানে একটা ছবি আঁকি বুঝতে পারবে, তোমাদের জন্য একটা তৈরি করে রেখেছি, এটা দেখো, এইটা, ঠিক আছে। আইসক্রিমের কোণ বলতে এইটাকে বোঝাচ্ছে, এইটা আইসক্রিমের কোণটা, ঠিক আছে। সেই আইসক্রিমের কোণ পুরো মানে এই পুরোটাই আইসক্রিমের কোন মানে এই পুরোটা, মানে যাতে আইসক্রিমটা থাকছে। এখানে তো আইসক্রিম থাকে, তাই না? এখানে আইসক্রিমটা থাকে। তাহলে এইটাকে যদি এই যে যেটা দেখতে পাচ্ছ, এইটা হলো এই আকৃতিটা যে বস্তুটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা কি বলি? শঙ্কু বলি। সেই আইসক্রিমের কোণে দেখো কটা তল পাচ্ছি, এই একটা তল, এটা সমতল, ঠিক আছে। এই তলটা যদি আমি কিছু ঢাকা দিই সেটা একটা সমতল তৈরি হবে, ঠিক আছে। এই তলটা বলবো সমতল। এইটা তোমার ফাঁপা বলে মনে করছো, তাহলে কোথায় তল? না, এর ঠিক উপরের যে তলটা, এই তলটা মোটামুটি উপরের তলটা যদি আমি কিছু দিয়ে ঢাকা দিই, ঠিক আছে, যে তলটা তৈরি হবে আর কি, যে তলটা তৈরি হবে সেই তলটা, সেইটা হচ্ছে সমতল তৈরি হবে। আর এই যে পাশের তল, এটা হচ্ছে বক্রতল। এই হচ্ছে আইসক্রিমের কোণের দুটো তল, একটা সমতল, একটা হবে বক্রতল, ঠিক আছে। আইসক্রিমের কোণ, এই আইসক্রিমের কোন আকৃতির আর কি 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 হতে পারে? টোপর হতে পারে। এই ধরনের ঘনবস্তুকে আমরা কি বলবো? শঙ্কু বলবো, ঠিক আছে। এই ধরনের যেমন শঙ্কু, তাহলে কীরকম আকৃতি দেখতে পাচ্ছ, এই দেখো এইটাই, ঠিক আছে। মানে এই ধরনের ঘনবস্তু দেখো টোপরের মতো বা আইসক্রিমের কোণ এইটা, ঠিক আছে, আইসক্রিম আছে যাতে এইটাকে, তাহলে এই ধরনের ঘনবস্তুকে আমরা বলবো শঙ্কু। এবার তার কটা তল, কটা ইয়ে কি শঙ্কু উদাহরণ তো দেখলাম, আইসক্রিমের কোণ হতে পারে, টোপর হতে পারে। আরেকটা উদাহরণ বলি, মোচার অগ্রভাগ, মোচাটাকে কাটলে যে অগ্রভাগটা দেখবে, মানে শেষের ভাগটা মোচার, মানে আগার দিকটা যেটা, সেইটা তুমি যদি কাটো ঠিক এই শঙ্কু আকৃতির পাবে, ঠিক আছে। সেটাও একটা উদাহরণ হতে পারে শঙ্কুর। তাদের তল সীমা তাহলে কটা হবে? দুটো, একটা সমতল, একটা বক্রতল। প্রান্তরেখা, প্রান্তরেখা কি আছে? দেখো প্রান্তরেখা আছে, একটাই প্রান্তরেখা, এইটাই বৃত্তাকার প্রান্তরেখা, ঠিক আছে, এটাই প্রান্তরেখা। প্রান্তরেখা তাহলে কটা হবে? প্রান্তরেখার সংখ্যা একটা, সেটা তার আকারটা কেমন হবে? বৃত্তাকার। শীর্ষবিন্দু আছে? হ্যাঁ, শীর্ষবিন্দু একটা আছে, এই এখানে গিয়ে মিলিত হয়েছে, মানে এইগুলো এইভাবে গিয়ে গিয়ে এখানেই মিলিত হবে, ঠিক আছে। তাহলে এটা একটা শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু একটা। তলের ধরনটা কি? একটা তল বক্রতল, একটা তল সমতল, ঠিক আছে, এইভাবে বলবো। হয়ে গেল, এটা হয়ে গেল শঙ্কুর ব্যাপার। এবারে চলো পরবর্তী যে ছবিটা দেওয়া আছে দেখো, এইটা, এই ছবিটা দেখো ভালো করে। এই ছবিটা কি দেখতে পাচ্ছ? মিল্কের একটা কৌটো, মিল্ক মানে দুধের কৌটো। দুধের কৌটোটা বলেছে মুখ বন্ধ, এর মুখ বন্ধ আছে, মুখ বন্ধ কৌটোর ড্যাশ তল বক্রতল। কটা তল বক্রতল বলো তো? মুখ বন্ধ কৌটোর একটা তল বক্রতল। তার মানে এই রকম আকৃতির অনেকগুলো হয়, তোমাদের একটা দেখাচ্ছি দেখো। ধরো এই যে পেনটা, এই পেনটা কি, এই পেন আকৃতি এই পেনের আকৃতির মতো, তাই তো? তাহলে এর এই যে তলটা, এই যে তলটা পুরোপুরি এই তলটা মানে গার এটা পৃষ্ঠতলটা, এই তলটা কি বক্রতল, ঠিক আছে, এই তলটা বক্রতল, এটা এই তলটা বক্রতল। তাহলে একটা তল বক্রতল আর দুটো তল সমতল। দুটো তল কোনটা? মানে উপরের ঢাকনাটা, উপরের ঢাকনা আর নিচের তলার ভূমিটা, ঠিক আছে, নিচের তলার ভূমিটা। যেমন ধরো তোমাকে একটা, এই দেখো এইটা যদি দেখাই ঠিক এর মতো বোরোলিনের বোঝানোর জন্য তোমাদের বোলিনের এই যে বাস্কটা দেখো, এই একটা তল, এই একটা তল, ঠিক আছে, আর এই তলার তল, এই তো তল দুটো কি সমতল, তার মানে দুটো তল সমতল। আর এই যে পাশের এই তলটা দেখো, এই তলটা, পাশের তলটা কি, এই তলটা বক্রতল, ঠিক আছে। তার মানে তাহলে এই যে আকৃতির বস্তুটা দেখলে এই বস্তুটাকে আমরা কি বলবো, চোঙ বলবো, চোঙ বা বেলুন, ঠিক আছে। এই ঘনবস্তুকে আমরা বলবো চোঙ। তাহলে এই ধরনের চোঙের তাহলে কটা তল দেখতে পেলাম? তাহলে দুটো হচ্ছে সমতল আর একটা বক্রতল, ঠিক আছে। তাহলে একটি বক্রতল, দুটি সমতল। আর প্রান্তরেখা কি আছে? প্রান্তরেখা, হ্যাঁ, এই তো, এই তো একটা প্রান্তরেখা আছে, এই প্রান্তরেখা আর এই প্রান্তরেখা, তাই তো, এই প্রান্তরেখা আছে, তাই তো। প্রান্তরেখা তাহলে কটা আছে? প্রান্তরেখা দুটো আছে। প্রান্তরেখা কটা পেলাম চোঙের? চোঙের প্রান্তরেখা আমরা পেলাম দুটো, ঠিক আছে। এবারে দেখো চোঙের তাহলে উদাহরণ কী কী পেলাম? এই একটা কৌটো হতে পারে, পাইপ হতে পারে, আবার ধরো এই বোলিংয়ের খাম হতে পারে, তাই না, এরকম ছোটো খাম, এগুলো অনেক রকম উদাহরণ হয় চোঙের, ঠিক আছে। জলের পাইপ, ঠিক আছে, জলের পাইপ, বিভিন্ন পাইপ, বিভিন্ন ধরনের পাইপ সবই চোঙের উদাহরণ। বিভিন্ন ধরনের পাইপ, এগুলো হচ্ছে চোঙের উদাহরণ। তো চোঙের বিভিন্ন উদাহরণ আছে, ঠিক আছে। আর তুমি যদি এইটা বলো ফেভিকলের এই বা বাস্কটা, এটা দেখো চোঙাকৃতি, এই যে অংশটা চোঙাকৃতি, এটুকু যদি বাদ দিই, ঠিক আছে, এটা চোঙাকৃতি। এরকম অনেক উদাহরণ বলতে পারবে। তল সংখ্যা তাহলে কী পেলাম? চোঙের তল কটা? তল পেলাম একটা, দুটো, তিনটে তল, দুটো বক্রতল, একটা সমতল। তল সংখ্যা তিনটে। প্রান্তরেখা কটা পেলাম? দুটো। এই যেটা এবার এটা পূরণ করো, করলে প্রান্তরেখা কটা? দুটো। শীর্ষবিন্দু কটা? শীর্ষবিন্দু নেই, ঠিক আছে। তলের ধরন কি? যে দুটো তল বক্র, দুটো তল না, একটা তল বক্রতল আর দুটো তল সমতল, ঠিক আছে। তলের ধরন এরকম, এরকম বলবো। মানে এইটাকে, মানে যার উপরে চোঙটা দাঁড়িয়ে থাকে সেটাকে বলবো ভূমিতল, আর উপরের তলটা হচ্ছে উপরের তল, ঠিক আছে। উপরের তল উপরের তল থাকবে, কিন্তু যার উপরে দাঁড়িয়ে থাকবে সেটাকে আমরা বলি ভূমিতল, ঠিক আছে। ভূমিতল আর উপরের তল আর পাশের তল, এই তিনটে তল। পাশের তলটা কি, মানে পৃষ্ঠতলটা হচ্ছে, পাশের তলকে পৃষ্ঠতল বলে, পৃষ্ঠতলটা হচ্ছে বক্রতল, আর দুটো তল হলো সমতল, ঠিক আছে। তাহলে আমরা চোঙের পেয়ে গেলাম কটা তল, প্রান্তরেখা, শীর্ষবিন্দু সবগুলো আমরা পেয়ে গেলাম। এর পরবর্তী পেজে দেখি কি আছে। হ্যাঁ, এবার এসো, এই যে এই চোঙগুলো এতক্ষণ যে আলোচনা করলাম, এবার ফাঁপাও তো চোঙ হতে পারে, ঠিক আছে। চোঙ তো ফাঁপা হতে পারে, তাই তো? চোঙের ভিতরে কিছু নাও থাকতে পারে, একটা নিরেট চোঙ হতে পারে, একটা ফাঁপা চোঙ হতে পারে, তাই তো? সেখানে ফাঁপা পাইপ যেটা, পাইপে এর উদাহরণ কী হতে পারে? ফাঁপা পাইপ, ঠিক আছে, ফাঁপা নলের উদাহরণ, ফাঁপা নল। তাহলে এইটা হচ্ছে, এই ফাঁপা নলের কটা তল পাবো দেখো, কটা তল পাবো এর, কিন্তু দেখো কটা তল পাচ্ছি, দেখো তল পাচ্ছি এর ফাঁপা নলের কটা তল পাচ্ছি দেখো, একটাই হচ্ছে তল, এটা হচ্ছে কি বক্রতল, ঠিক আছে, একটা বক্রতল। আর এখানে সমতল কটা পাচ্ছি? ফাঁপা যদি হয়, ফাঁপা হলে দুদিক ফাঁপা হলে আর কিন্তু দুটো তল থাকবে ঠিকই, দুটি, এই একটা সমতল, এই একটা সমতল, কিন্তু তাহলে সমতল পাবো কটা? দুটো, আর বক্রতল পাবো একটা, ঠিক আছে, সমতল দুটো, বক্রতল একটা। দেখো একটা জিনিস মাথায় রেখো, এইটা ফাঁপা নলের তল সংখ্যা সমতল কিন্তু নেই, সমতল ফাঁপা নল যেহেতু তার কিন্তু তল থাকবে না। ধরো আমি এইটার যদি উদাহরণ দিই, এই ধরো একটা চোঙ, দেখো এটা একটা চোঙের ফাঁপা চোঙ, তাই তো? এর কিন্তু একদিকটা বন্ধ, দুদিক ফাঁপা নয়, ঠিক আছে, দুদিকটা দুমুখ খোলা নয়। এবারে এই ফাঁপা নল আবার দুরকম হতে পারে, ভালো করে লক্ষ্য করো। যদি দুমুখ খোলা হয়, দুমুখ খোলা হয়, দুমুখ খোলা ফাঁপা নল, পুরু ফাঁপা নল যদি হয়, পুরু, এই পুরু ফাঁপা নল বলেছে এখানে, পুরু কথা ভালো করে লক্ষ্য করো। পুরু ফাঁপা নল মানে, পুরু ফাঁপা নল মানে এই উপরের ঢাকনাটা, উপরের ঢাকনা আর নিচের ঢাকনাটা বন্ধ, পুরু ফাঁপা নল, ঠিক আছে, মানে শুধু ভিতরটা ফাঁপা, তখন তার কিন্তু দুটো সমতল হবে, মাথায় রেখো। তখন তার উপরে একটা সমতল, নিচেই একটা সমতল, মানে এইটা তো বন্ধ, এই যেমন বন্ধ আছে, এটা যদি বন্ধ থাকে তখন তার এই একটা তল, এই একটা তল, দুটো সমতল আর একটা হবে বক্রতল, ঠিক আছে। তখন একটা বক্রতল মানে ভিতরটা শুধু ফাঁপা, ভিতরটা কিছু নেই, সেটাকে বলা হচ্ছে পুরু ফাঁপা নল, ঠিক আছে, বোঝাতে পারলাম এটাই। এবার যদি দুমুখ খোলা হয়, দুমুখ খোলা ফাঁপা নল হয়, দুমুখ খোলা ফাঁপা নল হয়, তখন কিন্তু তার একটা তল হবে, তখন তার হবে একটাই বক্রতল, সমতল আর থাকবে না, কারণ এই এপারেও তো ফাঁপা, এপারেও ফাঁপা, সমতল থাকবে না। তাহলে বোঝাতে পারলাম, ঠিক আছে। তাহলে পুরু যদি ফাঁপা নল হয়, তার মানে তার এইটা হচ্ছে দুটো তল হচ্ছে যা বন্ধ থাকবে আর কি, দুমুখ খোলা আর দুমুখ বন্ধ, দুমুখ বন্ধ ফাঁপা নলের তখন সমতল দুটো আর বক্রতল একটা। আর দুমুখ খোলা হলে তখন তার সমতল কোনো থাকবে না, শুধুমাত্র বক্রতল একটা, মনে রাখবে এটাই। ফাঁপা চোঙ দুরকম হতে পারে, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। এবারে ফাঁপা চোঙের উদাহরণ ওই ফাঁপা নল, ঠিক আছে, ফাঁপা পাইপ, যে আমার পাইপ তো এই ভিতরে তো ইয়ে হয়, তোমার ফাঁপাই হয়, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে তল সংখ্যা কটা হবে? ওই যেটা বলো দুমুখ খোলা হলে তখন তল সংখ্যা দুটো হবে, না দুটো নয় তিনটে হবে, ঠিক আছে, তল সংখ্যা তিনটে যেমন। আর বন্ধ হলে তো বুঝতেই পারছো তল সংখ্যা একটা হবে, ঠিক আছে। আর প্রান্তরেখা, প্রতি ক্ষেত্রে প্রান্তরেখার সংখ্যাটা কটা হবে? প্রান্তরেখার সংখ্যা দেখো, ফাঁপা নল হোক আর যাই হোক, যে ফাঁপা হোক মানে দুমুখ খোলা হোক আর যা হোক, প্রান্তরেখার সংখ্যাটা সেই দুটোই থাকবে, মানে উপরে নিচে দুটোই প্রান্তরেখা হবে। প্রান্তরেখাটা বৃত্তাকার, প্রান্তরেখার আকারটা বৃত্তাকার হতে পারে, কিন্তু প্রান্তরেখাটা কটা হবে? দুটো। শীর্ষবিন্দু কিন্তু থাকবে না, চোঙের কোনো শীর্ষবিন্দু থাকবে না, কোনো একটা বিন্দু থেকে মিলিত হচ্ছে না, থাকবে না। তলের ধরনটা কেমন হবে? এখানে দু রকম ফাঁপা চোঙ যেহেতু দু রকম, মানে আমরা ধরে নিচ্ছি পুরো ফাঁপা নল, সেক্ষেত্রে তাহলে তলের ধরন তো বললাম দুটো সমতল আর একটা বক্রতল। আর যদি দুমুখ খোলা হয় তাহলে শুধুমাত্র একটাই বক্রতল হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। এবারে দেখো পরবর্তী যেটা আছে দেখো কি বলেছে। এবারে আমরা মিশরের পিরামিডের আকার ও আকৃতি নিয়ে আলোচনা করি ও মাটির পিরামিড তৈরি করি। পিরামিড, মিশরের যে পিরামিড দেখি তাদের আকার আঁকার চেষ্টা করি। মিশরের পিরামিডটা কেমন? পাশের ছবিতে দেখি ভূমি তলদেশ, ভূমি বা তলদেশটা কি চতুর্ভুজ বা ত্রিভুজ, যে কোনো একটা, কোনটি ঠিক তা দাগ দিই। দেখো এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই আকারটা ঠিক কেমন বলো তো তোমাদেরকে ছাত্রছাত্রী বন্ধুরা। দেখো পাশের ছবিতে যেটা দেখতে পাচ্ছ, দেখো সেই ছবির মতো এখানে একটা তোমাদের মডেল তৈরি করেছি। দেখো এইটা হচ্ছে, দেখো এইটা একটা আয়তক্ষেত্র বা বড় ক্ষেত্র যাই বা মানে চতুর্ভুজ, এটা চতুর্ভুজ। এই চতুর্ভুজের দেখো চতুর্ভুজের প্রতিটা ধার থেকে এই একটা দিয়ে সরলরেখা বার হয়ে গেছে, সরলরেখা গিয়ে দেখো একটা বিন্দু থেকে মিলিত হয়েছে। আবার এই বাহুটা থেকে এই একটা সরলরেখা গেছে, এই একটা সরলরেখা গেছে, গিয়ে একটা ত্রিভুজ তৈরি করেছে, এটা মিলে গিয়ে একটা বিন্দু, সেই ত্রিভুজটা একটা বিন্দু থেকে মিলিত হয়েছে। আবার এই বাহু থেকে একটা ত্রিভুজ গেছে, গিয়ে মিলিত হয়েছে। আবার এই যে বাহুটা, এই বাহু থেকে ত্রিভুজ গিয়ে এখানে মিলিত হয়েছে। তার মানে দেখো এই যে ছবিটা, এই যে মডেলটা তৈরি করে ঠিক এই রকম। দেখো এইটা হচ্ছে সেই চতুর্ভুজ, এইটাই, এটা দেখো এটা সেই চতুর্ভুজটা। এই চতুর্ভুজের প্রতিটা ধার থেকে দেখো এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, আবার দেখো এই একটা ত্রিভুজ, আবার এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। এরা যখন দেখো এদের শীর্ষবিন্দুগুলো ত্রিভুজের প্রতিটা ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো যখন মিলিত হবে, এইভাবে যদি মিলিত হয় তখন যেটা তৈরি হচ্ছে যে ঘনবস্তুটা, সেই ঘনবস্তুটার নাম হচ্ছে কি পিরামিড। সেটাকেই বলবো আমরা কি পিরামিড। এটা যদি আমরা আটা দিয়ে জুড়ে দিই তখন সেটাই তৈরি হয়ে যাবে একটা পিরামিড। বোঝা গেল? তাহলে পিরামিডটা কি পেলাম? তাহলে এবারে পিরামিডের কটা তল কটা পার্শ্বতল কী করে পাবো দেখে নাও। এবারে কী বলেছে প্রশ্ন, কী করেছে ড্যাশটি পার্শ্বতল, এইগুলোর পার্শ্বতল, এই একটা পার্শ্বতল, এই একটা পার্শ্বতল, একটা পার্শ্বতল, একটা পার্শ্বতল। এই পিরামিডটা কীরকম? যার ভূমিটা হলো চতুর্ভুজ, ভূমিটা ত্রিভুজ নয় কিন্তু ভূমিটা চতুর্ভুজ, ভূমিটা ত্রিভুজ হয়ে গেলে তখন সেই পিরামিডটাকে আমরা বলবো ত্রিভুজাকার পিরামিড। আর এই যে পিরামিডটা আমরা যে মডেলটা তৈরি করেছি এটা হলো চতুর্ভুজাকার পিরামিড, ভূমির উপরে নামকরণটা হয়ে যায়। ভূমি চতুর্ভুজ, এই ছবি অনুযায়ী ভূমিটা চতুর্ভুজ। এর তখন কটার দেখো এর কটা তল, এটা হচ্ছে চতুর্ভুজ আকার যে পিরামিডটা পেলাম, সেই পিরামিডের পার্শ্বতল কটা? এই একটা, দুটো, তিনটে, চারটে, মানে চারটে বাহু। যেহেতু চতুর্ভুজের চারটে বাহু, পার্শ্বতলও চারটে হবে, ঠিক আছে? পার্শ্বতল তাহলে চারটে, চারটে হবে। পার্শ্বতলগুলোর আকার কীরকম? ত্রিভুজ আকার। পার্শ্বতলগুলোর আকার প্রত্যেকটা ত্রিভুজ আকার, দেখতে পাচ্ছ, এই দেখো প্রত্যেকটা ত্রিভুজ আকার। যদি আমরা এভাবে দেখি, তাই তো, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, আবার এই একটা ত্রিভুজ, প্রত্যেকটা ত্রিভুজ আকার। তাহলে পার্শ্বতলগুলোর আকার পেলাম ত্রিভুজ আকার। তার প্রশ্ন করেছে পার্শ্বতলগুলি অগ্রভাগ ক্রমশ সরু হয়ে একটা বিন্দুতে মিলিত হয়েছে। দেখো এই একটা বিন্দুতে এসে মিলিত হয়েছে, এটা হলো শীর্ষবিন্দু, এই বিন্দুতে এসে মিলিত হয়েছে, একটি বিন্দুতে মিলিত মিশেছে। এই পিরামিডের মোট তল তাহলে কটা হলো? চারটে পার্শ্বতল আর একটা হচ্ছে ভূমিতল, তাহলে কটা তল হলো? পাঁচটা তল, ঠিক আছে? তার মানে ভূমি চতুর্ভুজাকার হলে তল সংখ্যা হবে পাঁচটা, ভূমি যদি ত্রিভুজাকার হয় তল সংখ্যা চারটে, ঠিক আছে? মানে ত্রিভুজের থেকে এক বেশি হয়ে যাবে, এই তিনটে বাহু এক বেশি হয়ে যাবে। তাহলে পিরামিডের তলদেশ ত্রিভুজাকার অথবা বহুভুজাকার হতে পারে, সেটা চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, মানে সেটাকে বহুভুজ হতে পারে, বহুভুজ, তাই বলছে বহুভুজাকার। চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, যেমন ভূমি হবে তেমন পিরামিডটা তৈরি হবে, বোঝা গেল? কিন্তু পিরামিডের যে পার্শ্বতলগুলো কিন্তু সবই হবে কি ত্রিভুজ আকার, এটা মাথায় রাখবে। পিরামিডের ভূমিটা বিভিন্ন রকম হতে পারে, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, কিন্তু পার্শ্বতলগুলো তৈরি হবে কি এক একটা ত্রিভুজ তৈরি হবে, ঠিক আছে? তাহলে এই পিরামিডের ভূমি দেখো, এই যে ছবিটা দেওয়া আছে, যে ছবিটা দেওয়া আছে এখানে, এই ছবিটা কি, এই ছবিটার এই পিরামিডের ভূমিটা হচ্ছে কি ত্রিভুজ আকার। এই ত্রিভুজ আকার এই পিরামিডের নামটাকে, এই পিরামিডের নাম তখন বলবো কি চতুস্তলক। তার মানে যে পিরামিডের ভূমিটা হয়ে যাবে ত্রিভুজ আকার, তার নাম চেঞ্জ হয়ে যাবে, তখন তার নাম বলবো কি চতুস্তলক। কেন চতুস্তলক? মানে চারটে তল হবে, চারটে তল বলে চতুস্তলক। একটা ভূমিতল আর পাশে তিনটে তল থাকবে, চারটে তল, ঠিক আছে? চতুস্তলকে মোট চারটে তল, তলদেশ একটি, তলদেশ হবে একটা, তলদেশ একটা, আর পার্শ্বতল কটা হবে? পার্শ্বতল হবে তিনটে, ঠিক আছে? পার্শ্বতল হবে তিনটে। চতুস্তলকে প্রতিটি তল কি হবে? ড্যাশ আকার, প্রতিটি তল হলো, প্রত্যেকটি তল হলো ত্রিভুজ আকার, ড্যাশ আকার, এই এখানে ড্যাশ আকার বলেছে, এটা হবে প্রত্যেকটি তল কিন্তু ত্রিভুজ আকার, এটা মাথায় রাখবে। চতুস্তলকের প্রত্যেকটি তল ত্রিভুজ আকার, আর সব তলগুলো সমতল, বক্রতল নয়, সবই হলো সমতল। এই চতুর্ভুজাকার পিরামিডের সব তল সমতল, আর ত্রিভুজাকার পিরামিডের সব তল সমতল, কিন্তু চতুস্তলকের ক্ষেত্রে চারটে তল, প্রত্যেকটা তল হলো কি ত্রিভুজ আকার, এটা মাথায় রাখতে হবে। কিন্তু যে এটা ত্রিভুজাকার পিরামিডের ক্ষেত্রে, মানে চতুস্তলকের ক্ষেত্রে। আর যখন চতুর্ভুজ আকার পিরামিড হবে, তার পার্শ্বতলগুলি ত্রিভুজাকার হবে আর ভূমিতলটা চতুর্ভুজ, ঠিক আছে? ব্যাস। আর সেই চতুর্ভুজটা আয়তক্ষেত্র হতে পারে, কোনো সময় বর্গক্ষেত্র হতে পারে, কোনো সামান্তরিক হতে পারে। যেমন চতুর্ভুজটা যেমন আকার আকৃতি হবে সেই রকম আকৃতির পিরামিডটা তৈরি হবে। এবারে দেখো পিরামিডের ধরন। এবারে যে প্রশ্নগুলো করেছে এখানে বলেছে কি যে পিরামিডের ধরন ভূমি ত্রিভুজ আকার, তখন তার তল সংখ্যা কটা হয়? ত্রিভুজ আকার হলে কটা দেখলাম? চারটে তল, তল সংখ্যা চারটে। ধার সংখ্যা কটা? ভালো করে দেখো, ধার এবার কটা তৈরি হচ্ছে দেখে নাও। ধার সংখ্যা যখন ত্রিভুজাকার পিরামিড, ত্রিভুজ কটা ধার দেখো, একটা দুটো তিনটে ধার, ঠিক আছে? তিনটে ধার এইদিকে একটা দুটো তিনটে, আর নিচে তিনটে, উপরে তিনটে নিচে তিনটে, ঠিক আছে? তাহলে কী হলো যে ত্রিভুজাকার পিরামিডের তল সংখ্যা হবে চারটে আর ধার সংখ্যা হবে কটা? ছটা। ধার সংখ্যা হবে মানে নিচে তিনটে আর পাশে তিনটে, মোট ছটা, ঠিক আছে? শীর্ষবিন্দুর সংখ্যা কটা হবে দেখো, শীর্ষবিন্দুর সংখ্যা হয়ে যাবে চারটে। শীর্ষবিন্দুর সংখ্যা নিচে তিনটে উপরে একটা, নিচে ত্রিভুজের জন্য তিনটে উপরে একটা, চারটে। শীর্ষবিন্দুর সংখ্যা হবে চারটে। আর তলের ধরনটা কেমন? তলের ধরন প্রত্যেকটা হচ্ছে তলের ধরন হচ্ছে প্রত্যেকটা সমতল, ঠিক আছে? প্রত্যেকটা হবে সমতল। তলের প্রকৃতি বা ধরনটা হচ্ছে প্রত্যেকটা হবে সমতল, প্রতিটি তল হলো সমতল, ঠিক আছে? আচ্ছা, এবার ভূমি চতুর্ভুজাকার ভূমি যখন হবে, ভূমিটা চতুর্ভুজাকার হবে, তখন তল সংখ্যা কটা হয়ে যাবে? তখন পাঁচটা হবে তল, তলটা হবে পাঁচটা, চারদিকে চারটে আর নিচে একটা, ঠিক আছে? পাঁচটা তল। আর ধার সংখ্যা কটা হবে? ধার সংখ্যা কটা হবে তখন? ধার সংখ্যা হয়ে যাবে দেখো আটটা, ধার সংখ্যা আটটা, মানে উপরের পাশে চারটে আর নিচের চারটে, মোট আটটা হয়ে যাবে, ঠিক আছে? পাশে 1 2 3 4 এই চারটে ধার, আর নিচের চারটে 1 2 3 4, ঠিক আছে? এই চারটে ধার। তাহলে তো চতুর্ভুজাকার হলে ধার সংখ্যা হবে আটটা। শীর্ষবিন্দুর সংখ্যা কটা হবে? শীর্ষবিন্দু দেখো একটা দুটো তিনটে চারটে, নিচে চারটে আর উপরে একটা, পাঁচটা। শীর্ষবিন্দুর সংখ্যা হয়ে যাবে পাঁচটা, 4 1 5, ঠিক আছে? চারটে একে পাঁচটা। আর তলের ধরন কি? প্রত্যেকটা সমতল, ঠিক আছে? প্রত্যেকটা হবে সমতল, তলের ধরন হবে প্রত্যেকটা সমতল, ঠিক আছে? তাহলে এই ছিল আজকে তোমাদের এই পর্যন্ত থাক। আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এটা মডেল দেখিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এই তোমরা বুঝতে পারো, যদি না কোথাও বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেইভাবে তোমাদেরকে বলে দেবো। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের প্রয়োজন এটা। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও। এই ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আর পরবর্তী যে পেজ দুটো বাকি রইল ওটা পরের ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে আজকের এই পর্যন্ত।